হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি কন্যা রাশির অক্টোবর 2025 কেমন যাবে সেটা দেখব। মাথায় রেখে এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে রিডিং নিয়ে নিতে পারো। ওকে, দেখি এবার আমাদের কন্যা রাশির বন্ধুদের অক্টোবর 2025-এ কি ঘটতে পারে। ওভারঅল দেখবো যেই ঘটনাগুলো অবশ্যম্ভাবী ঘটবে। দুটো থেকে তিনটে কার্ড দেবে কি ঘটতে পারে 2025-এ, অক্টোবর 2025-এ কন্যা রাশির জন্য। একটা, দুটো, তিনটে, ঠিক আছে। তিনটে কার্ডের মধ্যে নাম্বারস হচ্ছে 13, 17 আর 25। খুব সম্ভবত এই নাম্বারসগুলো খুব ইম্পর্টেন্ট হতে পারে, গুরুত্বপূর্ণ হতে পারে। আর এখানে যা মেসেজ এসেছে সেটা হচ্ছে গার্ল উইথ the বল। খুব সম্ভবত তোমার আশেপাশে যদি ছোট বয়সে ছোট, খুব কম বয়সে ছোট কোনো তোমার সন্তান হতে পারে, তোমার বাড়ির কোনো ভাইপো ভাইজি হতে পারে, কোনো এমন একজন যে আর কি খুবই ছোট বয়সে কিন্তু মেয়ে বা ছেলেও হতে পারে, তো এখানে যে আছে তাদের খেয়াল রাখার চেষ্টা করো। তারা হয়তো ব্যথা পেতে পারে বা তাদের কে নিয়ে একটু ভাবনা চিন্তা করার সময় আছে, ভাবনা চিন্তা করতে হবে। আমি এখানে যা বুঝতে পারছি পড়ে গিয়ে ব্যথা পাওয়া বা কোনো রকম হারিয়ে যাওয়ার একটা পরিস্থিতি আসতে পারে। তো সেইখানে কিন্তু যদি কোনো ছোট ব্যক্তি থাকে তোমার আশেপাশে, তাদেরকে নিয়ে একটু ভাবনা চিন্তা বা তাদেরকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে এই মাসের প্রথম দিকটা। সেকেন্ড যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে 17 নম্বর, লেডি উইথ আ হার্ট। এখানে কারোর প্রতি তোমার আকর্ষণ বাড়বে বা কেউ তোমার প্রতি আকর্ষিত হতে পারে। সুযোগের ব্যবহার করতে হবে বা কোনো একটা সুযোগে তুমি সৎ ব্যবহার করবে। কারোর প্রতি যে আকর্ষণ আছে বা কারোর প্রতি তোমার সৌন্দর্য, সেই মানুষটার দিকে তোমার যে একটা টান, সেটা কিন্তু তুমি তাকে সেই সুযোগে, কোনো একটা সুযোগে তাকে কিন্তু বলবে বা তার জন্য কোনো গিফট কিনতে পারো, বা সেরকম কেউ যদি তুমি হয়ে থাকো তাহলে তোমার জন্য কেউ কিন্তু গিফট কিনবে, বা তোমার দিকে কেউ হয়তো একটা সুযোগের অপেক্ষা আছে, সে কিন্তু সুযোগটা পেলেই তাকে তোমাকে সেই অফারটা দিতে পারে। এখানে কিছু আরেকটা যেটা দেখতে পাচ্ছি 25 নাম্বার থেকে, যে কোনো একটা দামি জিনিস, কিছু ভ্যালুয়েবল কিছু গ্যাজেটস হতে পারে বা কোনো রকম দামি কিছু দ্রব্য তোমরা কিনতে পারো মাসের শেষের দিকে। ওকে, এটা হতে পারে দিওয়ালি অফারে কিছু কিনলে বা কিছু, এরকম কিছু একটা আমি দেখতে পাচ্ছি, বা দিওয়ালিতে হয়তো কিছু গয়নাগাটি কিনলে, এরকম কিছু একটা আমি বুঝতে পারছি। স্বর্ণ অলংকারের কথা বলছি, কোনো ইনভেস্টমেন্টও করতে পারো, ভালো হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে ওভারঅল একটা মেসেজ। এবার দেখবো তোমাদের কন্যা রাশি শরীর স্বাস্থ্য কেমন যায়, তারপরে দেখবো শিক্ষাক্ষেত্র, তারপরে কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি, তারপরে লাভ লাইফ, তারপরে গাইডেন্স দিয়ে রিডিং শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আমার জন্য পাঠিয়ে দিও। প্লিজ আমাকে দেখাও কন্যা রাশির অক্টোবর 2025-এ শরীর স্বাস্থ্য কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। Queen of Swords, Chariot, Queen of Wands, High Priestess, বাবা মেজর আরকানা দুটো। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি কুইন অফ সোর্ডস, তুমি ভীষণ প্র্যাকটিক্যাল থাকবে ডেফিনেটলি, কন্যা রাশিরা ভীষণ প্র্যাকটিক্যাল থাকে। এখানে চ্যারিয়ট ভ্রমণ থাকতে পারে, এখানে কর্মক্ষেত্রে ভ্রমণ থাকতে পারে, এখানে খুব সম্ভবত আমি যা দেখতে পাচ্ছি শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো। এখানে শরীর স্বাস্থ্যের কিছু পরিস্থিতি আমি খুব খারাপ কিছু দেখতে পাচ্ছি না। মেন্টালি ব্যালেন্স থাকার চেষ্টা করবে। আর যেটা দেখতে পাচ্ছি, ভ্রমণের যদি কোনো সময় থাকে সেখানে খুব সময়ের আগেই তোমার অফ ইয়েতে সময়ের আগে তোমাকে বলছে হয় স্টেশন বা এয়ারপোর্ট সময়ের আগে যেতে। ইয়েস, ওয়ার্ল্ড কার্ড। যদি তুমি দূর ভ্রমণে যাও বা বিদেশ ভ্রমণে যাও তাহলে সময়ের আগে তোমাকে পৌঁছাতে বলছে। ফ্লাইট মিস হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, কেন বলবো, এই দেখো এখানেও প্লেনটা উড়ে যাচ্ছে, এখানেও প্লেনটা উড়ে যাচ্ছে, সুতরাং এখানেও প্লেনটা মিস হওয়ার চান্সেস আছে। প্রজাপতি, ওকে, ট্রান্সফরমেশন, চেঞ্জ। ওকে, এবার দেখবো শরীর স্বাস্থ্যের পর শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, খারাপ আমি দেখছি। এবার দেখবো শিক্ষাক্ষেত্রে কন্যা রাশির ব্যক্তি যারা শিক্ষা নিয়ে ব্যস্ত বা শিক্ষা তারা রয়েছে তাদের কি হতে পারে। Five of Wands, Tower, Four of Cups. এখানে কিন্তু শিক্ষাক্ষেত্রে বেশ ফাইট আছে, বেশ কম্পিটিশন আছে। এখানে সপ্তাহে বলছি, মাসের মাঝ বরাবর দিকে কিন্তু একটা বড় সড়ো বিপর্যয় হওয়ার সম্ভাবনা আছে। Four of Cups, Temperance, Five of Cups. হ্যাঁ, এখানে খুব সম্ভবত আমি যা দেখতে পাচ্ছি তোমাদের শিক্ষাক্ষেত্রে তোমাদের কিন্তু ইনস্টিটিউশনাল কিছু ইনস্টিটিউশনাল কোনো নেগলিজেন্সির জন্য কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। হতে পারে যে পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে গেল, কোনো যদি কোনো হায়ার কোনো কম্পিটিটিভ এক্সাম দিয়ে দেওয়ার ইচ্ছে থাকে, তো সেইখানে কিন্তু তোমাদের একটু হলেও আফসোস হবে যে এক্সামটাই হয়তো বাতিল হলো, এরকম কিছু একটা সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো তোমাদের যারা সরকারি কর্মচারী আছে কন্যা রাশি, তাদের কিরকম যাবে অক্টোবর 2025। কন্যা রাশি যারা সরকারি কর্মচারী আছে, এখানে সেভেন অফ পেন্টিকেল, সময়ের মধ্যে কাজ করার চেষ্টা করো, সময়টা অপেক্ষা না করিয়ে। খুব সম্ভবত সময় বেরিয়ে গিয়ে কাজ কিন্তু জমা হবে না। Seven of Pentacle, Five of Pentacle, penalty দিতে হতে পারে। Queen of Cups, Page of Cups, penalty দেওয়ার সম্ভাবনা আছে এখানে আমি যা দেখতে পাচ্ছি। কিং অফ পেন্টিকেলস, সরকারি কর্মচারীদের কাজের খতিয়ানের জন্য কিন্তু কিছু জবাবদিহি করতে হতে পারে। 6 7 অফ পেন্টিকেলস, কোথায় কত টাকা তোমরা লাগিয়েছো, মানে ডিটেলস গুলো তোমাদের কিন্তু জমা দেওয়া সম্ভব। অডিটের ব্যাপার আছে। ওকে, এবার দেখবো এরপরে বেসরকারি কর্মচারীদের কি ঘটতে পারে। কন্যা রাশিদের বেসরকারি কর্মচারী যারা আছে তাদের কি ঘটতে পারে একটু দেখাও, জাস্ট প্লিজ আমাকে দেখাও। কন্যা রাশি বেসরকারি কর্মচারী যারা আছে তাদের কি ঘটতে পারে। কন্যা রাশি যারা বেসরকারি কর্মচারী আছে মোটামুটি তো ভালোই দেখতে পাচ্ছি। ওয়াও, নাইস।
আচ্ছা, Two of Pentacles, Eight of Pentacles, Three of Cups, Sun card. খুব সম্ভবত যারা বেসরকারি কর্মচারী আছো, এখানে কিন্তু বেশ ভালোই আমি দেখছি, খারাপ না। একটু ক্যামেরাটা আগে নিলাম। এখানে যা দেখতে পাচ্ছি Two of Pentacles, Eight of Pentacles, বেসরকারি কর্মচারী যারা আছে কাজের বেশ ভার থাকবে, কাজের প্রায়োরিটি তোমাকে ইয়ে করতে হবে, ডিসাইড করতে হবে। এখানে থ্রি অফ কাপস আর সান কার্ড, এখানে সহকর্মীদের সাহায্যে কিন্তু কাজে তোমার উত্তীর্ণ হবে, আর সেখানে কিন্তু বেশ আনন্দ আর উৎসবের আমেজ থাকবে। সিক্স অফ ওয়ান্স, খুব সম্ভবত দিওয়ালির আগে বেশ একটা ভালো গিফট পাওয়া বা হ্যাঁ কিছু কাজের চাপ থাকবে, ডেফিনেটলি কাজের চাপ থাকবে, কিন্তু গিফটও পেয়ে যাবে, গিফট বা প্রমোশন না, ইনক্রিমেন্ট আমি দেখতে পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, মোটামুটি ভালো যারা বেসরকারি কর্মচারী আছে। এবার যারা ব্যবসা বাণিজ্যে আছে তাদের কি ঘটবে? ব্যবসা বাণিজ্যে যারা করছে অক্টোবর 2025 কন্যা রাশি, অক্টোবর 2025 কন্যা রাশির ব্যবসা বাণিজ্য কিরকম যাবে? কম্পিটিশন থাকবে। Five of Wands, Four of Swords, Death card. Death card কেন? প্র্যাকটিক্যাল কিছু, ও নো, ডেথ কার্ড কেন? ভালো কার্ড বেরোচ্ছে না কিন্তু। কন্যা রাশির যারা ব্যবসা বাণিজ্য করছো ক্ষতির সম্মুখীন হতে হবে মনে হচ্ছে। ডেথ কার্ডকে ক্ল্যারিফাই করো। ডেথ কার্ড ব্যবসা বাণিজ্য যারা করছে তাদের জন্য। এতগুলো না, দুটো কার্ড দেবে death card. Nine of Cups, Five of Cups. তুমি যেই আশা করে দেখো, এখানে আমি যা বুঝতে পারছি এখানে একটা কম্পিটিশন আছে, সেই কম্পিটিশনে তুমি ফোর অফ সোর্স লজিক্যালি এগোনোর চেষ্টা করছো বা কিছু তোমার প্ল্যানিং ভুল হচ্ছে। ফোর অফ সোর্সকে ক্ল্যারিফাই করো তো, যারা ব্যবসা বাণিজ্য আছে। Page of Pentacles, excuse me, টাকা যেটা লাগাচ্ছ বা আইডিয়া যেটা দিচ্ছ সেটা কিন্তু কাজ করবে না। নাইন অফ কাপস, তোমার মনে হচ্ছে যে হ্যাঁ ওভার কনফিডেন্সের জন্য কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে। পরে দিয়ে আফসোস করবে যে হ্যাঁ আমি বেশি ভেবে ফেললাম। ধৈর্য ধরো। খুব সম্ভবত ওভার কনফিডেন্স, ম্যাজিশিয়ান।
ধরে খেলো, I don't know what ধরে খেলো বলছে। <laughs> What's that? Change আছে, একটু ওয়েট করে একটু পালস বুঝে কাজ করার চেষ্টা করুন। যারা ফ্রিল্যান্সে কাজ করছে তাদের কি করতে পারে? যারা ফ্রিল্যান্সে কাজ করছে, কন্যা রাশি অক্টোবর 2025, যারা ফ্রিল্যান্সে কাজ করছে তাদের কি হবে? ফ্রিল্যান্সে কাজ করছে অক্টোবর 2025, দেখি এইস অফ ওয়ান্স, আচ্ছা, Hangman, Two of Pentacles, World card. নতুন কাজ আসছে কিন্তু কাজটা ডিলে হবে। দেখি নতুন কাজ আসছে, হারমেট, এটা তোমাদের major arcana. Seven of Wands, fight করতে হবে, লড়তে হবে, পিছনে ফলো আপ করতে হবে, এখানে খুব খুব ফলো আপ করতে হবে। হারমেট, একটু স্লো হয়ে যাবে কাজটা, আস্তে আস্তে আসবে না, এরকম কিছু একটা আমি দেখতে পাচ্ছি। খুব সম্ভবত সিক্স অফ পেন্টিকেলস, এটা হচ্ছে তোমার স্যাটার্নের জন্য, স্যাটার্ন বকরি আছে বলে। আর আসবে অক্টোবরের পরে, খুব সম্ভবত নভেম্বরের দিকে আসার চেষ্টা আছে। ফুল কার্ড এক মাস পর। সেভেন অফ পেন্টিকেলস, একটু অপেক্ষা করতে হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে যারা কর্মক্ষেত্র তোমাদের যাবতীয় ডিটেলস। এবার দেখব আর্থিক পরিস্থিতি কেমন যাবে কন্যা রাশির অক্টোবর 2025-এ আর্থিক পরিস্থিতি। ওয়াও, সেভেন অফ পেন্টিকেলস, মোটামুটি ভালো। একটু টাইম নিয়ে তোমাকে অপেক্ষা করে তোমার কাজ কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। একটু মনে মানসিকভাবে ওয়েট করতে করতে একটা অবসাদ আসবে ঠিকই, কিন্তু তুমি ভীষণ লজিক্যালি তারপরে বিচার করার চেষ্টা করবে। আননোন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখো, Seven of Pentacles, Queen of Swords, Five of Swords, নিজের মানসিক যে দ্বন্দ্বটা আছে সেটা তুমি সামলে ওঠার চেষ্টা করবে। আর six of wands R king of pentacles, খুব সম্ভবত যা তুমি লগ্নি করেছো সেটা মনে হচ্ছে ডুবে যাবে, মনে হচ্ছে ডুবে যাবে, তা মাঝ বরাবর সময়টা আছে, সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করবে। আলটিমেটলি কিন্তু সিক্স অফ ওয়ান্স আর কিং অফ পেন্টিকেলস এসছে, খুব সম্ভবত সেই জায়গা থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে আর লাভবানও হবে, আর্থিকভাবেও বেশ লাভবান হবে অক্টোবর 2025-এ। ওকে, তো এবার দেখব লাভ লাইফ এঞ্জেলস দেখাও এবার আমার কন্যা রাশির ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে অক্টোবর 2025-এ ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে। যারা সিঙ্গেল আছে তাদের কার্ড দাও। সিঙ্গেল যারা আছে, twin flame, union, union and duality, complement, polar opposite, attraction, teasing, hooking up, date, third party, temptation. খুব সম্ভবত এখানে একটা কার্মিক টুইন ফ্লেম তোমার কাছে আসছে। দেখো টুইন ফ্লেম সোলমেটও হয়, কার্মিকও হয়, এটার মধ্যেও কিন্তু একটু ডিফারেন্স আছে। ফলস টুইন ফ্লেম, আবার এটা আছে true twin flame. True twin ফ্লেমটা একটু সোলমেট কানেকশনের মতন হয়, কিন্তু ফলস টুইন ফ্লেম যেটা সেটা কিন্তু কার্মিক কানেকশনের মতো হয়। সেইখানে কিন্তু তোমাকে ভীষণভাবে কর্ম স্পেস করতে হবে। তো সেখানে হয়তো থার্ড পার্টিও থাকবে, প্রচুর তোমাকে আপ অ্যান্ড ডাউনের মধ্যে যেতে হবে। তো সেটাই আমি এখানে দেখতে পাচ্ছি, কোনো রকমের কোনো থার্ড পার্টি সিচুয়েশন তোমার আশেপাশে থাকবে, সেটা তুমি হয়তো বুঝতে পারবে না, একটা লুকোনো মতন থাকবে, কিন্তু আলটিমেটলি ভালোবাসার সম্পর্কটা গড়ে ওঠার পরে কিন্তু তুমি ফিল করবে। এটা সিঙ্গেল যারা আছো তাদেরকে বলবো, সম্পর্কের কমিটমেন্ট আস্তে আস্তে কিন্তু হারিয়ে ফেলতে পারো। ওকে, এবার দেখবো যারা অন এন্ড অফ বা লং ডিস্টেন্সে আছে তাদের কি ঘটতে পারে কন্যা রাশি। অন এন্ড অফ লং ডিস্টেন্সে যদি থাকে কন্যা রাশি পার্টনার, কি হবে? টাইম চাইবে তোমাকে, একটু হিলিং এর টাইম দেয়, বারবার করে টুইন ফ্লেম কার্ডটা আসছে। একটু সময় চেয়ে নেবে তোমার কাছ থেকে, বলবে একটু টাইম চাই, আবার হিলিং, আবার ক্যারিয়ারের জন্য একটু সময় চাই, ক্যারিয়ারে একটু সেটেল হয়ে যায়, এই ধরনের কথাগুলো তোমাকে হয়তো শুনতে হবে যারা লং ডিস্টেন্স অন এন্ড অফে আছে। ঠিক আছে, ওকে, এবার বলবো long distance on and off যারা অন এন্ড অফ আছে বলবে। এবার দেখবো যারা কমিটেড আছে তাদের জন্য কি পরিস্থিতি, যারা কমিটেড আছে তাদের জন্য কি। সেম কার্ড বারবার করে আসছে কেন আমি জানি না। Twin flame stages, stability, grounding, heart broken, karmic connection, আর এটি কি ল। যারা কমিটেড আছে তাদের কি ঘটতে পারে কন্যা রাশি অক্টোবর 2025? হ্যাঁ, cutting ties, moving on, আচ্ছা, ও মাই গড, তিনটে সেম জিনিস। আচ্ছা, কন্যা রাশি, তোমরা একে অপরের থেকে সত্যিটা তোমরা জানাবে, একে অপরকে সত্যিটা বুঝিয়ে একে অপরকে ছেড়ে যাওয়ার কথা বলবে। সেপারেশন, কিছু সত্য তোমার সামনে উজাগর হবে, সেই সত্য উজাগর হওয়ার পরে কেউ একটা বদ্ধপরিকর হয়ে যাবে যে এই সম্পর্ক থেকে তাদের বেরোতে হবে। বাবা, cutting ties, moving on, receiving what you need, progression. আবার এখানে cutting ties, cutting out, separation. আচ্ছা, কমিটেড রিলেশনশিপে কিছু প্রবলেমস আসতে পারে, বি কেয়ারফুল, বেশি কথা না বললেই ভালো, যতটুকু প্রয়োজন ততটুকু বলো। ওকে, এবার দেখব যারা নো কন্ট্যাক্টে আছে। দেখি কন্যা রাশি যারা নো কন্ট্যাক্টে আছে, হেলদি চয়েস, নিজের জন্য ভালো চুজ করার চেষ্টা করছো। এতগুলো নয়, আর একটা দুটো দাও। নো কন্ট্যাক্টে যারা আছে অক্টোবর 2025, আগেইন টুইন ফ্লেম কার্ডটা বেরোলো। Twin flame, union, union, duality, phone call. আচ্ছা, নো কন্ট্যাক্টে যারা আছে তাদের টুইন ফ্লেম যদি হয়ে থাকে বা সোলমেট হয়ে থাকে, সে কিন্তু কল করবে। কিছু লুকানো রয়েছে জিনিস, সেটা জানার চেষ্টা করো, যদি সে নিজের থেকে বলতে চায় তো ভালো। ওকে, নো কন্ট্যাক্টে যারা ছিল তারা হয়তো বা বাড়ি যেতে পারে, বাড়ি যেতে পারে, তোমার বাড়িতে গিয়ে কথা বলতে পারে মেবি। আমি বুঝলাম না আমাকে দিয়ে এটা বলালো কেন, বাড়ি যেতে পারে, কল, খুব সম্ভবত তোমার সঙ্গে কথা বলার জন্য হয়তো ফোন কল বা ঘরেও যেতে পারে মেবি। যারা সেপারেশনে আছে তাদের কি ঘটতে পারে, যারা সেপারেশনে আছে কাটিং টাইজ, মুভিং অন। যারা সেপারেশনে আছে একেবারেই হয়তো অনেকগুলো দিন হয়ে গেছে নো কন্ট্যাক্টে আছে, তোমার পার্টনার মুভ অন করে গেছে, ঠিক আছে, প্লিজ don't mind, মানুষ আসে যায়, কিছু করার থাকে না, বুঝে নিতে হয় সেটা। ওকে, এবার দেখবো তোমাদের গাইডেন্স কি আছে কন্যা রাশির জন্য অক্টোবর 2025-এর জন্য গাইডেন্স কি এঞ্জেলস। দুটো থেকে তিনটে কার্ড দেবে গাইডেন্স হিসেবে। আজকে মুনোলজি কার্ডটা এসছে, সেটা দিয়ে তোমাদের গাইডেন্স দেখার চেষ্টা করছি। দুটো থেকে তিনটে কার্ড দাও কন্যা রাশি অক্টোবর 2025-এর জন্য কি গাইডেন্স। আচ্ছা, দুটো। Are you crazy? এখানে কিন্তু কন্যা রাশি তোমাদের কার্ডই এসছে, এটা চিত্রা নক্ষত্র খুব সম্ভবত।
কাস্প, তুলার কন্যার মাঝ বরাবর। Time to give rather than take. যা নিয়েছো, তোমাকে যতটুকু পেয়েছো, গ্র্যাটিটিউড রেখো, কৃতজ্ঞতা বোধ রেখো। যারা যতটুকু দিয়েছে, তুমি যদি ততটুকু দিতেও না পারো, যতটুকু দিতে পারো সেটা তোমার দেখা উচিত। কিছু দান করো। আচ্ছা, আমাকে বলছে দুধ আর চাল আর কারো খাবারের জন্য দুধ, চাল, ডাল, হলুদ ডাল, ছোলার ডাল বা কোনো একটা হলুদ ডাল বলছে। দান করলে ভালো হবে। কোথাও কোথাও, কাকে আমি জানি না, কোথাও যে কোনো জায়গায় যেখানে দান করলে দানের জিনিসটা পৌঁছাবে, তাদের সুরাহ হবে, সেরকম কোথাও। A new romantic cycle begins, new moon in Libra. খুব সম্ভবত আমি যেটা বুঝতে পারছিলাম, এখানে কেউ তোমার প্রতি আকর্ষিত হতে পারে। যারা নিউ, নতুন যারা রিলেশনশিপে আসতে চাইছো, তাদের জন্য বেশ ভালো। তাদের একে অপরকে চিনে নেওয়ার প্রয়োজনীয়তা আছে। ওকে, তো সেখানে তোমরা সময় কাটাও একসঙ্গে, তাহলে সেইখান থেকে তোমরা বুঝবে যে তোমরা কতটা নিজেদের জন্যে নিজেদেরকে তৈরি করতে পারো বা নিজেদের জন্য নিজেদের যোগ্য, কম্প্যাটিবিলিটিটা কতটা আছে। তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Bye bye, have fun.